ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। প্রেম হলো জ্বলন্ত সিগারেটের মতো, যার আরম্ভ হলো অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাইতে। যে ভালোবাসার মাঝে না পাওয়ার ভয় থাকে, সেই কথা মনে করে দুজনেই কাঁদে, সেই ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। প্রেম অধিকারের দাবি করে না, বরং স্বতন্ত্রতা প্রদান করে। সোহাগের সাথে রাগ না মিশলে ভালোবাসার স্বাদ থাকে না, তরকারিতে লঙ্কা মরিচের মতো। ক্ষমাই যদি করতে না পারো তবে তাকে ভালোবাসো কেন? ভালোবাসা কথাটা বিবাহ কথার চেয়ে আরও বেশি জ্যান্ত। ভালোবাসাবাসির জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটি মুহূর্তই যথেষ্ট। যে মানুষটিকে তুমি দেখছো তাকেই যদি ভালো না বাসতে পারো, তবে তুমি কিভাবে ঈশ্বরকে ভালোবাসবে যাকে তুমি কোনোদিন দেখোইনি? ভালোবাসাবাসির ব্যাপারটা হাততালির মতো, দুটো হাত লাগে, এক হাতে তালি বাজে না, অর্থাৎ একজনের ভালোবাসায় হয় না। ভালোবাসা হলো একটা আদর্শ ব্যাপার, আর বিয়ে হলো বাস্তব। আদর্শ ও বাস্তবতার দ্বন্দ্ব তাই কখনো নিষ্পত্তি হবে না। ভালোবাসা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সব মানুষ দাঁড়াতে পারে। ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়া কথার পরেও মুখোমুখি বসে থাকা। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। ভালো লাগা এমন একটি জিনিস যা একবার শুরু হলে সব কিছুই ভালো লাগতে থাকে। একই ব্যক্তির সাথে বহুবার প্রেমে পড়াই হলো সার্থক প্রেমের নিদর্শন। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে যায়, বুদ্ধিমান বোকা হয়ে যায়। ভালোবাসা দিলে ভিখারিকেও রাজা করে। কেউ ভালোবাসা পেলে এমন কি সুখ ছাড়াও সে বাঁচতে পারে। ছেলেদের জন্য সব চাইতে মূল্যবান হলো মেয়েদের হাসি। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না। জীবনটা এতটা তুচ্ছ নয়। তোমার হৃদয়ের যতটা আমাকে দিতে পারো তার বেশি তো আমি চাইতে পারি না। যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত গভীর। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। ভালোবাসাকে যে অপমান করে সে জীবনে আর ভালোবাসা পায় না। ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখের ও জড়তার। প্রেম হলো ধীর, প্রশান্ত ও চিরন্তন। ভালোবাসার কোনো অর্থ বা পরিমাণ নেই। মানুষকে ভালোবাসলে মানুষও ভালোবাসে। যদি সামান্য ত্যাগ স্বীকার করেন তবে মানুষ আপনার জন্য জীবন দিতেও পারে। পৃথিবীতে কেউ কারণ নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। আর্থিক সচ্ছলতা বন্ধু আনে, কিন্তু ভালোবাসা আনে না। লুকোচুরি তো প্রেমের রোমান্স। প্রেম যেদিন স্বীকৃতি পেয়ে যায় সেদিন থেকে প্রেমের মজাও নষ্ট হয়ে যায়। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। প্রেম ভালোবাসা হলো আপেক্ষিক বিষয়, কারো জন্য তার স্বর্গসুখ বয়ে আনে, আবার কাউকে দুঃখের সাগরে ভাসিয়ে দেয়। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বত। ভালোবাসা দিয়েই কেবল ভালোবাসার ঋণ পরিশোধ করা যায়। আমি তার জন্য অপেক্ষা করি আর সে আমায় নিয়ম করেই উপেক্ষা করে। যারা খুব অল্প দিনেই ভালোবেসে নিজের সবটুকু উজাড় করে দেয় তাদেরকেই মানুষ ঠকিয়ে সবচেয়ে বেশি মজা পায়। সে কি তোমায় আমার চেয়েও বেশি হাসায়, যার শহরের মায়ায় পড়ে ভুলে গিয়েছো আমায়? বর্তমানে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চেনা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে এটা বোঝা খুবই কঠিন। কষ্টের সময়গুলো কাটে না, কে যেন পেছন থেকে ধরে রাখছে। কবে মুক্তি পাবো আল্লাহ জানে। এত কষ্ট কেন এ জীবনে? তোমার ব্যস্ত শহরের কোনো এক অন্ধকার গলিতে অবহেলা কুড়াতে কুড়াতে একদিন আমিও নিখোঁজ হব। অজানার ওপারে চোখের কোণে চিকচিকে এক বিন্দু অশ্রু আর মুখে এক চিত্তে রহস্যময় হাসি নিয়ে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না, তোমার কদর করতে জানে না, তার অপেক্ষায় থেকো না। সত্যিকারের রিলেশন কখনো শেষ হয় না, বারবার ব্রেকআপ হওয়ার পরও জোড়া লেগে যায়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা রিলেশনে সৎ থাকতে চায়, নিয়ে পড়ে থাকতে চায়, নিজের কিছু গোপন করে না, লুকায় না, একটা মিথ্যা বলতে দশ বার ভাবে, একেবারে তার মতো চলে, নিজের ব্যক্তিত্ব বলতে কিছুই নাই, তাদের সম্পর্ক টিকে না। দিন শেষে তারাই মিথ্যাবাদী খারাপ বলে প্রমাণিত হয়, তারা অল্পতেই ভেঙে পড়ে। আর এইদিকে খারাপরাই ভালো থাকে সব সময়, খারাপরাই ভালোবাসা পায়, খারাপরাই সার্থক হয়। তাকে পাওয়ার জন্য তোমার ইচ্ছা থাকতে হবে, যেখানে ইচ্ছা নেই সে সম্পর্ক কখনোই পূর্ণতা পাবে না। সৌন্দর্য কখনো মানুষের চেহারায় কিংবা গায়ের রঙে থাকে না, সৌন্দর্য থাকে মানুষের মনে, ব্যবহারে আর ব্যক্তিত্বে। কেউ কারোর জন্য অপরিহার্য না, দিন শেষে আপনার জন্য শুধু আপনি। তাই সবার আগে নিজেকে ভালো রাখাটা বেশি প্রয়োজন। ভালোবাসাকে ভালো রাখতে পারলেই ভালোবেসো। মনের অশান্তি সব থেকে বড় অশান্তি, কাউকে বোঝানো যায় না, বললেও অশান্তি কমে না। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ, না দেবে সফলতা। যাকে এত মিস করি তাকে মিস you বলার অধিকারটুকুও নেই। ভালোবাসা তো সবাই দেখায়, কিন্তু সত্যিকারে কে ভালোবাসে সেটা তো সময় হলেই দেখা যায়। তুমি যতটা দুঃখ পেলে কাঁদো, তার চেয়ে বেশি দুঃখ লুকিয়ে আমি হাসি। নিজেকে বদলাতে শেখো, যেন মানুষ তোমার পুরনো রূপ দেখতে আফসোস করে। চাইলে অনেক কিছু পাওয়া যায়, শুধু এক পক্ষ ভালোবাসা কখনো পাওয়া যায় না। কাছে টেনে অবহেলা করার চেয়ে সরাসরি বলে দেওয়া ভালো। এই গল্পের এখানেই শেষ। দুজন কতই কি করে ভালোবাসার প্রমাণে, আসলেই ভালোবাসার প্রমাণ হয় যত্নে আর সম্মানে। আমরা সবাই কারো না কারো গল্পে এক বিরক্তিকর চরিত্র। কোনো এক ভোরে আমার মৃত্যুর খবরে ভেঙে যাবে তোমার সুন্দর ঘুমটা। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নিষিদ্ধ, হয়তো দামি, হয়তো অন্য কারোর। পুরুষ মানুষের ভালোবাসা কচু পাতায় জলের মতো, এই আছে এই নেই। হুমায়ুন আহমেদ। তোর সাজানো নাট্যমঞ্চে আমি ছিলাম নীরব দর্শক মাত্র। যার কাছে মানসিক শান্তি পাওয়া যায় না, তার কাছে ভালোবাসা চাওয়া বোকামি। আমি সুন্দর মানুষ চাই না, আমি এমন একজন মানুষ চাই যে ভালোবাসার পাশাপাশি সম্মানও করবে। তাকেই ভালোবেসো যে কষ্টের দিনগুলোতে তোমার পাশে থাকবে। কিছু সম্পর্কের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো বর্তমান, নেই কোনো ভবিষ্যৎ। মায়ার কারণে সম্পর্কটা টিকে থাকে। কিছু নীরবতা অকারণে হয় না, যন্ত্রণাটাই এমন হয় যে আওয়াজটা কেড়ে নেয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, মাইকিং হবে, তবে নিখোঁজ সংবাদে নয়, একটি শোক সংবাদ। যে আঘাতে রক্ত বের হয় না, সেই আঘাত খুব কাছের আপন মানুষেরাই দেয়। মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে, অসহায়দের মতো কেঁদেছি, তবুও তোমার মন গলেনি। যার কেয়ারিং যত বেশি কিউট, তার ইগনোর তত বেশি ভয়াবহ। জীবনে হেরে যাওয়া মানুষগুলোই জানে পৃথিবীতে বেঁচে থাকাটা কতটা কঠিন। একদিন সমস্ত সময় বিক্রি করে দেব শুধু এক মৃত্যুর দলিলে। সন্তান।